এই জন্য নবী আমার কয়, পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে। তালিল কুরআন, 1 নম্বর হলো কোরআন তেলাওয়াতকারী, 2 নম্বর ওয়া হাফিজিল লিসান, যারা জবান কন্ট্রোলকারী, জবান কন্ট্রোলকারী। এর দুইটা ব্যাখ্যা, তার মানে জবান দিয়া হারাম খায় না, জবান দিয়া মিথ্যা কথা বলে না। এই জন্য বাবা, এই মুখের কারণেই বেশিরভাগ অকারেন্স হয়, ঠিক না বেঠিক? জোরে কন। এমন কথা বলে যুদ্ধ আরম্ভ হয়ে যায়, আবার এমন কথা বলে চোখ দিয়া পানি গড়ায়। এই মুখেই জয়, এই মুখেই জবান কন্ট্রোল করেন মুমিন। দস্তরখানে বসলেই খালি খানা পাইলেই খাইবা না। যদি দেখো এটা সুদের খানা, হারামের খানা, তাকওয়া নিয়া যদি খানাকে অ্যাবাউট করতে পারো, উঠে যেতে পারো, তুমি একটা খানা ছাড়বা, আল্লাহ তাআলা হাজারটা খানা তোমার জন্য জান্নাতে প্রস্তুত করবে।